ভারতে আর উড়বেই না বোয়িং ড্রিমলাইনার, এবার বড় সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র। গুজরাটের এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার পর প্রশ্ন উঠেছে বোয়িংয়ের স্বাস্থ্য নিয়ে। আর এরপরই শোনা যাচ্ছে বোয়িং ড্রিমলাইনার 787, 788 ফিল্ডকে গ্রাউন্ড করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপাতত এই বিমান উড়বে না। যদিও সরকারের তরফে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। বৃহস্পতিবার আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওরা 4 মিনিট পরে ভেঙে পড়ে AI 171। ওই বিমানটি বোয়িং ড্রিমলাইনারের ছিল। এরপরে বিমানের নিরাপত্তার সুরক্ষা নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। শোনা যাচ্ছে সেফটি রিভিউয়ের জন্য বিমানটিকে আপাতত গ্রাউন্ড করে দেওয়া হতে পারে। সূত্রের খবর, ভারত আমেরিকার মধ্যে এ বিষয়ে আলোচনাও শুরু হয়েছে। দুর্ঘটনার তদন্ত রিপোর্ট পাওয়ার পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রের আরও খবর, এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধেও তদন্ত শুরু হতে পারে। যদি বিমানের রক্ষণাবেক্ষণে কোনো খামতি বা গাফিলতি পাওয়া যায়, তবে টাটা সংস্থার এই এয়ারলাইন্সের বিরুদ্ধে পদক্ষেপ করা হতে পারে। বোয়িং 787 ড্রিমলাইনারের আয়ু অন্তত 30 বছর। 44,000 বার ওড়ার ক্ষমতা রয়েছে এই বিমানের। তবে গতকাল যে বিমানটি দুর্ঘটনার মুখে পড়ে তার বয়স হয়েছিল 11 বছর মাত্র। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে May Day কল করেছিল পাইলট। তবে এয়ার ট্রাফিক কন্ট্রোলের তরফে কোনো সাহায্য করার আগেই ভেঙে পড়ে বিমানটি। বিজে মেডিকেল কলেজের হোস্টেলের ওপর ভেঙে পড়ে বিমানের ডানা। দুর্ঘটনার পর বোয়িংয়ের তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়ার সঙ্গে ফ্লাইট 171-এর বিষয়ে কথা হচ্ছে, আমরা তাদের সমর্থন জানাতে প্রস্তুত। অন্যদিকে গতকাল হওয়া বিমান দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করলেন প্রধানমন্ত্রী মোদী। শুক্রবার আহমেদাবাদের সিবি হাসপাতালে পৌঁছে গেলেন তিনি। দেখা করলেন বিমান দুর্ঘটনায় আপাতত খুঁজে পাওয়া একমাত্র জীবিত সঙ্গে। এদিন সিভিল হাসপাতালে C7 ওয়ার্ডে আহতদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, সেই ওয়ার্ডে বিমান দুর্ঘটনার ফলে আহত হওয়া রোগীর সংখ্যা 25 জন, যার মধ্যে একজন বিমানের মধ্যে থাকা যাত্রী। বাকিরা বিমানের আকাশ থেকে ভেঙে পড়ার ফলে আহত হয়েছেন। আহতদের সঙ্গে সাক্ষাতের পর নিজের মনের কথাগুলো সমাজ মাধ্যমে তুলে ধরেন প্রধানমন্ত্রী। এদিন তিনি লেখেন, আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় আমি শোকাহত। এরকম হৃদয় বিদারকভাবে মানুষের মৃত্যু সহ্যের বাইরে। প্রতিটা পরিবারের প্রতি আমার সমবেদনা। তাদের কষ্টটা আমি বুঝতে পারছি এবং আমি এটাও জানি এই শূন্যতা পূর্ণ হওয়ার নয়। 12 জুন 2025 দুপুর 1:38 আহমেদাবাদের এয়ারপোর্ট থেকে এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট লন্ডনে যাওয়ার জন্য টেক অফ করে। ওই মুহূর্তে ফ্লাইটের ভেতরে 230 জন প্যাসেঞ্জার এবং 12 জন ক্রু মেম্বার ছিল।
এয়ার কন্ট্রোল রুম থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরই প্লেনটা টেক অফ করেছিল, কিন্তু হঠাৎই দেখা যায় সেই প্লেনটা ওপরে ওঠার বদলে ধীরে ধীরে নিচে নামতে শুরু করে, আর কয়েক মুহূর্তের মধ্যে সেটা এয়ারপোর্ট থেকে 5 কিলোমিটার দূরে ডিজে মেডিকেল কলেজের হোস্টেলের ওপর আছড়ে পড়ে। সাথে সাথে ভীষণ জোরে একটা ব্লাস্ট হয়, আর 242 জনের মধ্যে 241 জন সাথে সাথে মারা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.